নমস্কার, সকলকে স্বাগত জানাই West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে নতুন সিলেবাসে নোটিফিকেশন এসেছে, এই ভিডিওর মাধ্যমে সেই সিলেবাসটাই আলোচনা করব। তো তোমাদের নতুন সিলেবাসের মধ্যে যে চারটা semester system তো তোমাদের চালু হয়েছে, তো semester চারটা semester হবে। semester সিস্টেমটা যেহেতু তোমাদের কাছে নতুন, সেই বিষয়ে একটু বুঝিয়ে দিই। semester অর্থাৎ হচ্ছে যে বছরে দুটো পরীক্ষা। ইয়ারলি পরীক্ষাতে হয় কি যে তোমাদের বছরে একটা পরীক্ষা দিতে হয়, এখানে কিন্তু বছরে দুটো পরীক্ষা দিতে হবে, ছ মাস অন্তর অন্তর দুটো পরীক্ষা, এবং দুটো পরীক্ষার রেজাল্টের ভিত্তি করে তোমাদের ফাইনাল রেজাল্ট দেওয়া হবে। আর অনেকেই হয়তো এটা ভেবেছো যে ইলেভেন টুয়েলভ তাহলে কি স্যার চারটা semester মিলে এইচএসসি রেজাল্ট দেবে? না, এরকমটা নয়। ক্লাস ইলেভেনে ফার্স্ট semester এবং সেকেন্ড semester মিলে ইলেভেনের রেজাল্ট হবে, এবং থার্ড semester এবং ফোর্থ semester মিলে টুয়েলভের রেজাল্ট হবে, ওটা এইচএসসি রেজাল্ট হিসেবে গণ্য করা হবে। তো আজকে যে ভিডিওটাতে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ইতিহাসের কি নতুন সিলেবাস রয়েছে। চারটা সেমিস্টারের সিলেবাস আলোচনা করব, সেই সাথে আলোচনা করব কত নম্বরের পরীক্ষা আছে এবং কীরকমভাবে পড়লে ভালো নম্বর তোলা যাবে। তো চলো প্রথমে আলোচনা করি। তো তোমাদের প্রথম সেমিস্টারে যে পরীক্ষাটা হবে সেটা হবে চল্লিশ নম্বরের পরীক্ষা। আর প্রথম সেমিস্টারে কি কি সিলেবাস আছে ওগুলো দেখে নাও। তো তোমাদের প্রথম সেমিস্টারে যে যে টপিকসগুলো রয়েছে, প্রথমটা রয়েছে ইউনিট ওয়ানে রয়েছে দেখো কি লার্নিং হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস শেখন। এর মধ্যে কি রয়েছে? আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি রয়েছে। আন্ডার আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রির মধ্যে কি কি রয়েছে একটু দেখো। প্রি হিস্ট্রি রয়েছে, প্রোটো হিস্ট্রি রয়েছে, early source of their nature রয়েছে, ফর্মস অফ রেকর্ডেড হিস্ট্রি রয়েছে, facts and interpretations, Indo Persian tradition, Indo Greek যে ট্রেডিশনটা, history writing on medieval India, মধ্য ভারতের মধ্য ভারতের ইতিহাসে রয়েছে, concept of time in history রয়েছে, linear and crucial periodizations of history and chronology, এইগুলো রয়েছে। এগুলো তোমাদের প্রথম সিলেবাসও ছিল, এটাতেও রয়েছে। ইউনিট টুতে কি রয়েছে? এম্পায়ার রয়েছে। বলছে empire across the three continents, তেরোশো বিসিই থেকে হাজার বিসিই, অর্থাৎ তেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে যতগুলো যা কিছু হয়েছিল, যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। Age of empire, dynamics of the Roman Empire, implications of the contact of the Roman with the subcontinent empires, এগুলো রয়েছে। তো ইউনিট ওয়ান থেকে তোমাদের কত মার্কস থাকবে? দশ মার্কস। ইউনিট টু থেকে পনেরো মার্কস এবং ইউনিট থ্রি ইউনিট থ্রি থেকে পনেরো মার্কস। টোটাল এখানে কিন্তু পনেরো পনেরো তিরিশ দশ চল্লিশ নম্বরের প্রথম সেমিস্টারটা হবে। তোমরা দেখো ইউনিট থ্রিতে কি রয়েছে। ইউনিট থ্রিতে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কম্পারেটিভ স্টাডি, এখানে কনসেপ্ট অফ গভর্নমেন্টস রয়েছে।
সিটি স্টেট রয়েছে, যেটা classic government, monarchy from Janapadas and Mahajanapada এবং জনপদ রয়েছে, যেখান থেকে মগধ উঠে আসবে পরে। এম্পায়ার্স রয়েছে, definitions, differences with the monarchy। তারপর রয়েছে the Mauryan empire, Maurya যুগ রয়েছে, সাথে চোল এম্পায়ার রয়েছে, রোমান এম্পায়ার রয়েছে, গুপ্ত সাম্রাজ্য রয়েছে, মুঘল সাম্রাজ্য আর অটোমান সাম্রাজ্যের সম্পর্ক রয়েছে। তো তোমাদের এই সিলেবাসটা খুব সুন্দর করে করেছে এবং খুব সহজভাবে করেছে। এখান থেকে পনেরো নম্বর থাকবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমাদের রয়েছে চল্লিশ নম্বর পরীক্ষা, যেখান থেকে এমসিকিউ থাকতে পারে প্রথম সেমিস্টারে। এবার চলে আসবো আমরা দ্বিতীয় সেমিস্টার। তো তোমাদের ক্লাস ইলেভেনের যে সেকেন্ড সেমিস্টারটা হবে, সেকেন্ড semester History আলোচনা করছি। যারা এই ভিডিওর মাধ্যমে এত দূর পর্যন্ত চলে এসছো তাদেরকে বলি যে তোমাদের এই বিষয়টাতে হিস্ট্রি সিলেবাস আলোচনা হচ্ছে, আর পরে যদি তোমাদের অন্য কোনো সাবজেক্টের সিলেবাস চাই তো তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও, আমি কিন্তু পরের অন্য সাবজেক্টেরও সিলেবাস একই রকমভাবে আলোচনা করবো। সেকেন্ড সেমিস্টারও পরীক্ষা হচ্ছে চল্লিশ নম্বরের। এখানে যেটা প্রথম এখানে প্রথম ইউনিট রয়েছে সেটা হচ্ছে নেচার অফ স্টেট। এখানে এখানে পনেরো নম্বরের পড়বে এখান থেকে, ঠিক আছে। নেচার অফ স্টেট থেকে কি কি রয়েছে এগুলো আমরা একটু দেখে নেব। স্টেট it's apparatus, এখানে কি রয়েছে nature of state, the idea prototype, the Indian context, Kautilya Arthashastra, Kautilya রয়েছে, অর্থশাস্ত্র রয়েছে, জিয়াউদ্দিন বর্নি রয়েছে, তার লেখা ওই ফতোয়াই জাহানদারি, তারপর nature of the state under the Delhi Sultans. অর্থাৎ এখানে ঐতিহাসিকরা মধ্যযুগের যত সকল ঐতিহাসিক ছিলেন তাদের নিয়ে এখানে কিন্তু বলেছে। The European context, Greek and the Roman world, Thomas Cornwell, অর্থাৎ ইউরোপেরও কিছু কিছু ঐতিহাসিকদের কথা এখানে বলা হয়েছে। এবং ইউনিট ফোরের যে ইউনিট ফোরের যে সেকেন্ড পার্টটা রয়েছে সেটা রয়েছে অ্যাপারেটাস অফ গভর্নমেন্ট, যেখানে Persian satrap, Chinese mandarins, Delhi Sultan, Iqtadar Chera, Mughal মনসবদার এই বিষয়ে আলোচনা করতে বলেছে। পাঁচ নম্বর ইউনিটে কি আছে? চেঞ্জিং ট্রেডিশন, যে ট্রেডিশনটা চেঞ্জ হচ্ছে সেটা আমরা একবার দেখে নেব। সেটা রয়েছে the Crusades, যে ক্রুসেডের যুদ্ধটা হয়েছিল, changing culture tradition to appreciate the history of culture transformations with the reference to paintings, arts and architecture of the period. Renaissance রয়েছে, ডিবেট অন রেনেসাঁস রয়েছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। অর্থাৎ ইউরোপটাকে কিন্তু অনেকটাই তুলে ধরা হয়েছে। ভারতের ইতিহাসটা একটু একটু কম রয়েছে, আমার মনে হয় যে ভারতের ইতিহাসটা একটু বেশি দিল, ওটা টুয়েলভে থাকবে। তো এই হচ্ছে আলোচনা। ইউনিট সিক্সে কি রয়েছে? এক্সপেন্ডিং হরিজন্স, এখান থেকে কি রয়েছে? Origin of modern science from witchcraft to social emancipation, astrology to astronomy, এই যে জিনিসগুলো রয়েছে এটা কিন্তু তোমাদের এখানে সেকেন্ড সেমিস্টারে রয়েছে। তো সেই সব সমস্ত বিষয় এই সেকেন্ড সেমিস্টার আলোচনা হবে, যে চল্লিশ নম্বর এখান থেকেও থাকবে সেকেন্ড সেমিস্টার থেকে, এবং কুড়ি নম্বর তোমাদের অ্যাসাইনমেন্টে থাকবে। টোটাল একশো নম্বর কিন্তু ক্লাস ইলেভেন থেকে তোমাদের থাকছে।
এবং যেটা তোমাদের বললাম যে কুড়ি নম্বর এখানে কিন্তু তোমাদের হিস্ট্রি থেকে ক্লাস ইলেভেন থেকে কুড়ি নম্বর থাকবে প্রজেক্টে, আর প্রজেক্টের এই পার্টগুলো থাকবে, এগুলো একটু দেখে নিও পরে যে কী কী পার্টে তোমাদের করতে হবে। এরপর আমরা চলে যাব সোজাসুজি ক্লাস টুয়েলভের যে দুটো সেমিস্টার, অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে। তো ক্লাস টুয়েলভের ইতিহাসের যে সিলেবাস সেটা আমরা দেখে নেব, যেটা থার্ড সেমিস্টার হচ্ছে। এখানে কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। আর এটা আমরা দেখে নেব কি কি আছে সিলেবাসের মধ্যে, ইউনিটগুলো দেখে নেব। তাহলে ইউনিট ওয়ানে আমাদের কি থাকছে, ইউনিট ওয়ানে আমাদের কি কি থাকছে দেখে নেব। Through the eyes of the travellers, culture amalgamation R imperial capital. এখানে কি কি রয়েছে আমরা পয়েন্ট আউট করে দেখে নেব পুরোটা। এখানে রয়েছে society and polity of India between tenth and seventh century, অর্থাৎ দশম এবং সপ্তদশ শতাব্দীর মধ্যে যে রয়েছে, with reference to travels accounts, যারা এসেছিলেন ট্রাভেলার্স তাদের বিষয়ে আলোচনা করতে বলেছে। ইকোনমিক লাইফ, অর্থনৈতিক জীবন, সোশ্যাল অ্যান্ড রিলিজিয়াস লাইফ, ধর্মীয় এবং সামাজিক জীবন, লিটারেচার, সাহিত্য, আর্ট, কলা এবং আর্কিটেকচার, ভক্তি, সুফি, নাথ, যোগী এইসবগুলো রইবে। শেষে ধর্মীয় যে শৈবইজম, বৈষ্ণবিজম এগুলো রইবে, ভক্তি সেন্ট রইবে, ভক্তি আইডিওলজি রয়েছে, অরিজিন অফ সুফিজম, সুফিবাদ, ভক্তিবাদ এইসবগুলো রয়েছে, বিজয়নগর সাম্রাজ্য, বাহমনি সাম্রাজ্য, এইসবগুলো ইউনিট ওয়ানে রয়েছে। এখান থেকে থাকবে কত, কুড়ি মার্কস থাকবে। এবং ইউনিট টু দেখব, ইউনিট টু থেকে কি রয়েছে, ইউনিট টু এ আমরা দেখে নেব কি কি রয়েছে। ইউনিট টু থেকে রয়েছে colonialism and imperialism in nineteenth and twentieth century, political basis of colonialism, uh, the levers of uh, colonial control. এখানে পয়েন্ট আউট করে কি কি রয়েছে, brief overview of seventeenth and eighteenth century colonialism, যে কলোনিয়ালিজমটা হয়েছিল সেই বিষয়ে আলোচনা করতে বলেছে এখানে এশিয়াতে এবং নিউ ওয়ার্ল্ডে, অর্থাৎ তৃতীয় বিশ্বে। Brief overview of colonization in Asia and the new world, economy dynamics রয়েছে, ইম্পেরিয়ালিজম রয়েছে, তারপরে ফাইন্যান্স ক্যাপিটাল, টার্মিনোলজি, ইম্পেরিয়ালিজম, তারপরে রয়েছে new imperialism, the levels of colonial control. এখান থেকে এটা কুড়ি রয়েছে, কুড়ি নম্বর রয়েছে, ঠিক আছে। তো এইখানে তোমাদের হয়ে গেল চল্লিশ নম্বরের থার্ড সেমিস্টার থেকে এই সিলেবাস রয়েছে। সিলেবাসটা টোটালি বলবো না চেঞ্জ হয়েছে, কিন্তু অনেকটা কিন্তু চেঞ্জ হয়েছে আগের থেকে। জানি না বেটার হয়েছে, তোমরাই বলতে পারবে তোমাদের সহজ হয়েছে কি কঠিন হয়েছে। এর পরে আমরা দেখবো ফোর্থ সেমিস্টার। তো আমরা আলোচনা করব ফোর্থ সেমিস্টারের যে তোমাদের হিস্ট্রির সিলেবাসটা রয়েছে, অর্থাৎ যে এইচএসের তোমাদের দুটো সেমিস্টার থাকবে, ধরো থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এখান থেকেও থাকবে চল্লিশ নম্বরের মার্কস। চল্লিশ নম্বর আমরা আলোচনা করলাম, যেটা থার্ড সেমিস্টারে শুধু এমসিকিউ থাকবে, এবং ফোর্থ সেমিস্টারে আমরা চলে আসি। এখানে ইউনিট যে থ্রি, ইউনিট থ্রি রয়েছে সেখানে রয়েছে রেভেলস অ্যান্ড রাজ, দুই রয়েছে ন্যাশনালিজম অ্যান্ড সেপারেটিজম। এখান থেকে রয়েছে কি কি দেখো, এখান থেকে প্রথমেই রয়েছে Revolt of eighteen fifty seven, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ সেটা, তার কারণ আছে, তার প্রকৃতি আছে, বিভিন্ন রয়েছে, আর ইম্প্যাক্ট রয়েছে, ফলাফলও রয়েছে। এখান থেকে থাকবে সাত নম্বরের, এটা মাথায় থাকবে তো, সাত নম্বরের। পরে কি কি রয়েছে দেখো, আলিগড় মুভমেন্ট রয়েছে, birth of Muslim League, Muslim League রয়েছে, হিন্দু মহাসভা রয়েছে, the Aligarh movement, এটা টোটালি কিন্তু ফার্স্ট Semester, কলেজের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস, অনেকটা অনেকটা ওইখানে থেকে আছে। সৈয়দ আহমদ খান রয়েছে, birth of Muslim League, the Hindu Mahasabha, এইসবগুলো রয়েছে। পরে আমরা দেখব দু নম্বর পয়েন্টে রয়েছে nineteen seven post nineteen seven till independence পর্যন্ত রয়েছে, the early Congress and the moderate phase, Congress যে মডারেট ফেজ অর্থাৎ আঠারোশো পঁচিশ সালে কংগ্রেস প্রতিষ্ঠা হয়, সে তখন থেকে উনিশশো পাঁচ অব্দি যে মডারেট ফেজ সেটা আলোচনা করতে বলেছে। রাইজ অফ গান্ধী, গান্ধীর উত্থান সম্পর্কে আলোচনা করতে বলেছে। গান্ধীর উত্থান সম্পর্কে কিন্তু একটা ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিও। কনসেপ্ট অফ সত্যাগ্রহ রয়েছে, Gandhi in South Africa, Gandhi's popular appeal, অর্থাৎ গান্ধী সম্পর্কে পড়তে গেলে এটার মাধ্যমে আলোচনা করতে হবে। আর কি রয়েছে, আর আমরা দেখবো এখানে রয়েছে contemporary major Indian freedom movement রয়েছে, advent of Netaji Subhash Chandra Bose, formation of Azad Hind movement, formation of I N A its background and impact, navy নৌ বিদ্রোহ রয়েছে। তিন নম্বরে তিন নম্বর ইউনিটে কি রয়েছে আমরা দেখব। টপিকসে তিন নম্বর ইউনিটে রয়েছে the beginning of a new era, Indian after seventy five years of independence, making of the Indian constitutions, salient features of the constitutions with emphasis on social and economic empowerment and women empowerment, five year plans, অর্থাৎ পঞ্চশীল নীতি যে জওহরলাল নেহরু তৈরি করেছিলেন সেটার বিষয়ে, এটা তোমাদের সিলেবাসে ছিল আগে থেকেই। এখানে যেটা নতুন এড করা হয়েছে সেটা উনিশশো নব্বই সালের যে দশকটা, যে ঠান্ডা লড়াইয়ের শেষটা, সেটা যোগ করা হয়েছে, যদি তোমাদের এটা ছিল হালকা করে। এখানে চায়না পাকিস্তানের যে যুদ্ধটা, পঁচাত্তর ইয়ার্স অফ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স, এটাও কিন্তু রয়েছে, তো এটা নতুন অ্যাড করা হয়েছে। পরে যেটা রয়েছে দেখো, পরে যে চার নম্বর ইউনিটে তোমাদের রয়েছে সেইখানে রয়েছে দ্য উনিশশো একাত্তর ইন্ডো পাক ওয়ার এবং formation of Bangladesh and its impact on India, এই সিলেবাসটা রয়েছে। এখান থেকেও রয়েছে সাত নম্বর টোটাল, অর্থাৎ চার নম্বর যে সেমিস্টারে তোমাদের সেখানে রয়েছে টোটাল চল্লিশ নম্বর রয়েছে চার নম্বর Semester থেকে, যেটা শুধু বড় কোশ্চেনের মধ্যে থাকবে, এবং চল্লিশ নম্বর যে তিন নম্বর Semester রয়েছে সেটা শুধুমাত্র এমসিকিউর জন্য থাকবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, এবং যদি পরে তোমাদের অন্য কোনো সাবজেক্টের সিলেবাস লেগে থাকে তো সেটা তোমরা কমেন্টে জানাও, আর আমি সেটা তৈরি করে দেবো। ধন্যবাদ।